নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে উল্লেখযোগ্য রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের বছরের সেরার সেরা বুধাদিত্য যোগ কেমন ফলাফল দিতে পারে, কেমন ফলাফল দিতে চলেছে, এই বিষয় নিয়ে বিশদে আলোচনা করব। দেখুন, সেরার সেরা কেন বলছি? বুধাদিত্য যোগ আমরা ইউজুয়ালি মাঝে মাঝেই দেখি। রাশিচক্রপটে রবি বুধের খুব কাছাকাছি অবস্থান করে। ইউজুয়ালি তাদের মধ্যে কখনোই দুটি রাশির ব্যবধান আসে না, সাধারণত সেম রাশি অথবা আগের বা পরের রাশিকেই কানেক্ট করে রবি এবং বুধ। বুধাদিত্য যোগ ইউজুয়ালি প্রায় ক্ষেত্রে আমরা দেখি তৈরি হয়, কিন্তু প্রকৃত ফলাফল কি আসে সেই ক্ষেত্রে আছে বেশ কিছু শর্ত বা বেশ কিছু কন্ডিশন। আজকে রবি বুধ একত্রে থাকলেই যে বুধাদিত্য যোগ হবে বা বুধাদিত্য যোগের ফলাফল আমরা পাবো, এটির কিন্তু কার্যত কোনো নিশ্চয়তা নেই। আমি যদি আরেকটু প্র্যাকটিক্যালি আপনাদের বলার চেষ্টা করি, তাহলে এটা বলতে হয় কিছু কিছু হাউস আছে যেখানে রবি বুধ অত্যন্ত প্রমিনেন্টভাবে আমাদের ফলাফল দেয় বা বুধাদিত্য যোগের একটা উল্লেখযোগ্য ফলাফল আপনার জীবনচক্রে আসে বা বুধাদিত্য যোগের একটা অত্যন্ত শুভ ফলাফল আপনারা পেয়ে থাকেন। If you ask me যে কোন কোন ক্ষেত্রে আমরা এই ধরনের ফলাফলগুলো পাই, তাহলে প্রথমেই আপনাকে জানাতে হচ্ছে এই ধরনের ফলাফল আমরা পাই কন্যা রাশিতে, মিথুন রাশিতে, রবি যেখানে তুঙ্গ হচ্ছে অর্থাৎ মেষ রাশিতে এবং সিংহ রাশিতে বুধাদিত্য যোগ খুব স্ট্রং হয়। আর তার মধ্যে বুধ তুঙ্গ হচ্ছে কন্যায়, আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যপতি তুঙ্গ হচ্ছে, সেখানে রবিযুক্ত হচ্ছে, এটি অত্যন্ত পজিটিভ একটা ইফেক্ট যার প্রভাব আপনার জীবনচক্রে আসবে এবং বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বিভিন্ন রকম বিষয়ে ডেভেলপমেন্ট হবে। So if you ask me, যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন কোন কোন ক্ষেত্রে লাভ হতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ একটা ভাইবস আমরা পেতে পারি, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা রয়েছে, দেন I must say, আমি অবশ্যই আপনাদের বলবো, প্রথমত কর্ম পরিবর্তনের যোগ অত্যন্ত স্ট্রং। যে সমস্ত জাতক বা জাতিকারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, কর্ম চেঞ্জ করতে চাইছেন, কর্মস্থান পরিবর্তন করতে চাইছেন, কোনো না কোনো কারণে আপনি কর্মস্থান চেঞ্জ করতে গিয়ে অসফল হচ্ছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের ক্ষেত্রে আমরা গ্রোথ দেখতে পারবো। তার মানে চাকরি চেঞ্জের ক্ষেত্রে, কর্ম পরিবর্তনের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় দেখছি। যে সমস্ত জাতক জাতিকা টেনশনে আছেন যে দাদা কর্ম পরিবর্তন তো হচ্ছে না, চাকরি তো চেঞ্জ করতে পারছি না, এত রকমভাবে চেষ্টা করেও চাকরি চেঞ্জ হচ্ছে না, তো যারা যারা এই অপ্রাসঙ্গিক বিষয়টা নিয়ে ভাবছেন যে চাকরি চেঞ্জ হচ্ছে না, কোনো না কোনোভাবে সাকসেসের জায়গা আপনি তৈরি করতে পারছেন না, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি চাকরি পরিবর্তন হবে। আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি কর্মের অবস্থান চেঞ্জ হবে। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি যারা ট্রান্সফার করতে চাইছেন তাদের ট্রান্সফার হওয়ার সম্ভাবনাটা বাড়ছে। আপনি ট্রান্সফার নিতে পারবেন, ট্রান্সফার পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। প্রসঙ্গত আমি বলে রাখি, যাদের এখনও ট্রান্সফার হয়নি, যারা এখনও চাকরি রিলেটেড বিষয় ততটা ডেভেলপমেন্ট পাননি, ভালো ফল আসবে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে সম্ভাবনাটা অত্যন্ত স্ট্রং। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি আপনার আসতে চলেছে। যারা সরকারি চাকরিতে আছেন তাদের পজিটিভিটির মাত্রাটা প্রচুর দেখতে পারবো। যারা যে কোনো ধরনের জবে যুক্ত রয়েছেন, আজকে আপনি জব চেঞ্জ করতে চাইছেন, আজকে আপনি প্রফেশন চেঞ্জ করতে চাইছেন, তাদের প্রোগ্রেসের মাত্রাটা কিন্তু অনেকটাই বেশি মাত্রায় রয়েছে। তার মানে চাকরি পরিবর্তন রিলেটেড ম্যাটারে শুভ সংবাদ আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। আমি বিশ্বাস করি সেটা কার্যত আপনার জীবনচক্রে আসবে। কার্যত সরকারি চাকরির সম্ভাবনা বাড়বে। কার্যত দেখা যাবে যারা জন্মস্থান থেকে দূরে আছেন, মেনি অফ you তারা বার্থ প্লেস থেকে কিন্তু অনেকটা দূরে রয়েছেন। তো যারা জন্মস্থান থেকে দূরে আছেন, কর্ম পরিবর্তন করতে চাইছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, তারাও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল পাবেন। জন্মস্থান থেকে যারা দূরে আছেন তাদের কার্যত কিছু ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারছি। জন্মস্থান থেকে যারা দূরে আছেন তাদের কার্যত কিছু সুখের সংবাদ আসার সম্ভাবনা এক্সপেক্ট করতে পারছি। জন্মস্থান থেকে যারা দূরে আছেন কার্যত তাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফলাফল আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি এবং সেটি কিন্তু কার্যকর হবে, সেটি কিন্তু পজিটিভ দিকে যাবে। সুতরাং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। আমি আরও একটা কথা আপনাদের বলতে চাই, আরও একটি কথা আমি আপনাদের জানাতে চাই। যারা সরকারি চাকরিতে যুক্ত, ট্রান্সফার হচ্ছে না, হায়ারকিতে বসের সাথে ডিস্টারবেন্স, হায়ারকিতে বসের সাথে relationship is not very good, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার রিলেশনশিপটাও বেটার হবে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সামগ্রিক পজিটিভিটিটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এই বিষয় নিয়ে আমি কিন্তু অত্যন্ত আশাবাদী, বা এই বিষয় নিয়ে আমি কিছু ভালো সংবাদ আসার সম্ভাবনা রেসপেক্ট করছি। অনেকে শিক্ষকতার জবে আছেন, একাডেমিক লাইনে আছেন, ভালো ফল পাবেন, রিসার্চ লাইনে ভালো ফল পাবেন, যে কোনো ধরনের ভালো ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কার্যত পরিবার কেন্দ্রিক বিষয়, যারা পলিটিক্সে আছেন মকরের খুব ভালো ফল পাবে। মকর রাশির পলিটিক্যাল জায়গাটা এবার কিন্তু একটু স্ট্রং হবে। এতদিন আমরা কি দেখলাম বলুন তো, যে মকর রাশির পলিটিক্যাল জায়গাটা অতটা স্ট্রং নয়, চলছে কিন্তু দৌড়াচ্ছে না, অগ্রগতি হচ্ছে বাট দৌড়াচ্ছে না। তাহলে এই যে মকর রাশির এই জায়গাগুলো যেখানে আপনি চাইছেন ডেভেলপমেন্ট হোক, যেখানে আপনি পর্যায়ক্রমিকভাবে উন্নতি চাইছেন কিন্তু পর্যায়ক্রমিকভাবে উন্নতি পাচ্ছেন না, পর্যায়ক্রমিকভাবে সফলতা আপনার আসছে না, এই ধরনের বিষয়ে অনেকটাই সুস্থ স্বাভাবিক ফলাফল আসতে চলেছে। বন্ধুভাগ্য এই ধরনের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট করতে চলেছে। এবং যারা যারা আজকে গুরুজনের সাথে রিলেশনশিপ নিয়ে চিন্তিত, পিতার সাথে ঠিকঠাক সম্পর্ক নেই, মায়ের সাথে ঠিকঠাক সম্পর্ক নিয়ন্ত্রণ করতে পারছেন না, পিতামাতার সাথে মাঝে মাঝেই একটা কন্ট্রাডিকশন হচ্ছে, তাদের বেটারমেন্টটা হবেই। আমরা এই জায়গাটা নিয়ে পূর্ণাঙ্গ আশাবাদী। অনেকে আছেন যারা পরিযায়ী, তাদের জন্মস্থান এক জায়গায় এবং কোথাও যেন গিয়ে তারা কিন্তু অন্য একটা প্লেসে গিয়ে কর্মজীবন করছেন, অন্য একটা প্লেসে গিয়ে তারা প্রফেশন করছেন। তো এই যে কর্মস্থান দূরে, বাড়ি এক জায়গায়, চাকরি করেন বা হাতের কাজ রিলেটেড ম্যাটারে যুক্ত আছেন, অগ্রগতি করার চেষ্টা করছেন, সাকসেস রেটটা কম রয়েছে, I must say, আমি অবশ্যই বলবো, I take responsibility and say that যে না, আপনারা দেখবেন যে আপনাদের আর্নিং পোটেনশিয়ালিটিটা বাড়বে, কিছু ক্রিয়েটিভিটি বাড়বে, কিছু দক্ষতার বিকশিত হওয়ার জায়গা রয়েছে। আজকে আপনার যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাটাকে আরও বিকশিত করতে পারবেন, সেই দক্ষতাকে আরও এনহ্যান্স করতে পারবেন। তাহলে দক্ষতার বিকাশের একটা সম্ভাবনা আমরা স্ট্রংলি কিন্তু এক্সপেক্ট করতে পারি। দিন শেষে সেটা কার্যকরী ভূমিকা নিতে পারে।
দিন শেষে সেটি সুস্থ স্বাভাবিক ফলাফল আপনাদেরকে প্রোভাইড করবে এবং আপনি ভালো থাকবেন। ফাইন্যান্স রিলেটেড বিষয় থেকে শুরু করে নানা রকম অন্যান্য বিষয়ে আপনার অগ্রগতিটা হবে দেখার মতো। এবং যারা চাকরি পেয়ে চাকরি হারিয়েছেন, there are so many people, তারা চাকরি করতেন, চাকরি পাওয়ার পর চাকরি হারিয়েছেন। আজকে গিয়ে আপনার অনেক বক্তব্য, অনেক কিছু জানা, অনেক জানা অজানার মাঝে গিয়ে আপনি দাঁড়িয়ে আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এখনও পরিকল্পনা করেন যে আগামীতে জীবনচক্রটা আরও সহজ হবে, আরও সরল হবে। এই ধরনের বিষয়ে আমরা কিন্তু ভালো ফলাফল পেতে চলেছি। এবং বিদেশ বিভুঁইয়ে লাভ বাড়বে। বিদেশ বিভুঁইয়ে যাওয়ার ক্ষেত্রে সাকসেস রেটটা আপনার অনেকটা বাড়তে পারে। বিদেশ বিভুঁইয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার অগ্রগতিটা অনেক বেশি হতে পারে এবং দিন শেষে আপনি কিন্তু সেটেলড করতে পারবেন নিজে। অনেকের সেটেলমেন্ট নেই, there are so many people they are not settled yet. তো এই যে সেটেলমেন্টের জায়গাটা, এটা কিন্তু এনহ্যান্স করতে চলেছে বাই এনি how. বছরের সেরার সেরা বুধাদিত্য আপনাকে করবে স্টেবল, আপনাকে সফলতা এনে দেবে, আপনাকে সফলতা উপহার দেবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।